Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনার দর্শন করে নিলে এবং তারপরে গোপাল সোনার বাল্যভোগ দর্শন করলে। তো তারপরে আমি দেখো গোপাল সোনার জন্য দুধ গরম করে নিচ্ছি, দশটার ভোগের জন্য দুধ মুড়ি দেবো। আর এদিকে আমি অন্নটাও চাপিয়ে দেবো এরপরে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, কালকে শেয়ার করেছিলাম শ্রীমদ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদের বিষাদ যোগ থেকে তিন তিন নম্বর শ্লোক অবধি তোমাদেরকে শ্রবণ করিয়েছিলাম। আজকে কিন্তু চার, পাঁচ, ছয় এই তিনটে শ্রবণ করাবো। আর তার আগে তোমাদের সাথে একটু বলে নিই, কালকে সাতই ফাল্গুন ইংরাজি বিশে ফেব্রুয়ারি, তো শুক্লা একাদশী দিবা বারোটা নয় মিনিটে ছাড়বে, আর গোস্বামী মতে জয়া বা ভৈমী একাদশীর উপবাস হইবে। তো তাহলে কালকে সকলেই কিন্তু তোমরা উপবাস করো। আর কালকের একাদশী হচ্ছে বারোটা নয় মিনিটে ছাড়ছে, আর দ্বাদশী পড়ে যাচ্ছে। তো একাদশীর পর পালন হচ্ছে পরের দিন দ্বাদশী শুক্লা দ্বাদশী পূর্বাহ্ন নটা আটান্ন মিনিটের মধ্যে পালন করতে হবে। তাহলে একাদশীর পালন হচ্ছে একুশে ফেব্রুয়ারি নটা আটান্ন মিনিটের মধ্যে তোমরা পালনটা করে নিও। এবং তার পরের দিন কিন্তু আবার উপবাস আছে, সেটাও তোমাদেরকে বলে রাখছি। বৃহস্পতিবার দিন বাইশে ফেব্রুয়ারি শুক্লা ত্রয়োদশী নিত্যানন্দ ত্রয়োদশী উপবাস হইবে। তো তোমরা সকলেই জানো, কদিন আগে অদ্বৈত উপবাস গেছে, এবার কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশী। তো তোমরা সকলেই উপবাস থেকো, যেন নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা আমরা পাই। তো যাই হোক, আজকে তোমাদেরকে এটা বলে রাখলাম যাতে তোমরা কালকের একাদশীটা সবাই করতে পারো। অনেকেই কিন্তু জানো না একাদশী কবে থাকে, তো আমি তোমাদের সঙ্গে মনে থাকলে অবশ্যই তোমাদের সবাইকে শেয়ার করে দেবো যে কবে কবে একাদশী আছে না আছে। আর আজকে আমরা শ্রবণ করব ভাগবত গীতার, বললাম চার, পাঁচ, ছয় নম্বর শ্লোক। তো শুরু করছি। ওম শ্রী পরমাত্মানে শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ ধৃতরাষ্ট্র উবাচ। তো চার নম্বর শ্লোক কার কে বলছেন? সঞ্জয় উবাচ। তো অত্র শূরা মহেশাসা ভীমার্জুনা সময়োধি যুযুৎসব বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। চার নম্বর শ্লোক। এবার বলছি পাঁচ নম্বর শ্লোক। ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। এবারে বলবো ছয় নম্বর শ্লোক। যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তম মৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথ মহারথা। তো এই সেনাদের মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পরাঙ্গম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী যোদ্ধারা রয়েছেন। তো কারা কারা রয়েছেন সেগুলোর নামগুলো কিন্তু আমরা এখানে বললাম। তো তোমরা যারা গীতা পড়ো তারা অবশ্যই বুঝতে পেরেছো। তো সেগুলো হচ্ছে যেমন সাত্যকী, বিরাট, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ কাশীরাজ পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদী পুত্র পঞ্চপুত্র। তো এরা সকলেই মহারথী। তো তো আজকে চার পাঁচ ছয় কিন্তু বললাম। তো এরপরে আজকে তোমাদের সাথে আরেকটু কথা বলি যে গীতা পড়ছি যারা, তারা হচ্ছে গীতা পড়ে যারা, তারা হচ্ছে ভগবানের নাম বা তাদেরকে ভগবানের সবকিছু প্রত্যেকদিন নিজের শরীরে মুখে উচ্চারণ করার জন্য কিন্তু আমরা গীতা পড়ে থাকি, এতে সংসারে অনেক কল্যাণ হয়। কিন্তু এমন মর্ম যা আছে, এমন কিছু লোক আছে যারা এর মর্ম বুঝে না, শুধু গীতার নাম শুনেছে। তারা অনেকেই বলে থাকে যে গীতা গীতা কেবল মাত্র সন্ন্যাসীদের জন্য। তারা নিজেদের নিজের সন্তানদেরও সেইভাবে ভয় ভয়ে গীতা পাঠ করতে দেয় না। যদি গীতা জ্ঞানের প্রভাবে তাদের সন্তানেরা সন্তানেরা যদি সন্ন্যাসী হয়ে যায়, কিন্তু তাদের চিন্তা করে দেখা উচিত। মোহবশত মানে এরম কর্ম করা উচিত না। এতে কি হয় যে সবাই আমরা যেসব শিশুরা এইসব শিক্ষা থেকে বঞ্চিত হয় তারা কিন্তু ভিন্নমুখী হয়ে যায়। তখন কিন্তু তারা বিমুখ হয়ে গিয়ে ভিক্ষা মানে নিজের জীবন নির্বাহ করতে গেলে তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়। তো গীতা হচ্ছে সমস্যার সমাধান, সমস্যার সম্মুখীন করে না গীতা। গীতা সমস্যার সম্মুখীন করতে শেখায়। তো গীতা হচ্ছে সমস্যা না, গীতা সমস্যার সম্মুখীন করতে শেখায়। তো গীতা না পড়লে কিন্তু তোমাদের শিশুরা কিন্তু বিমুখ হয়ে যাবে। অতএব গীতা শাস্ত্রের এরূপ বিপরীত পরিণাম হওয়া কি রূপে সম্ভব তোমরা বলে দেখো, তোমরা বলো কিভাবে সম্ভব যে গীতা বিপরীত পরিণাম হবে? তো যাই হোক, আমি মনে করি এটির মাধ্যমে পঠন পাঠন মনন ভগবানের প্রতি নির্দেশ অনুযায়ী সাধন ভজনের তৎপর হওয়া উচিত। কারণ এই অত্যন্ত দুর্লভ মনুষ্য দেহ লাভ করে যদি জীবনের এক মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে নষ্ট করা উচিত নয় আমাদের।
Radhe Radhe.
তো আজকের মতন ভিডিওটা এই অবধি।